জীবনের উদ্দেশ্য এমন হওয়া উচিত যে এমন কিছু করে দেখানো যা তোমার জীবনের সাথে জুড়ে থাকা বেশিরভাগ মানুষ ভেবেছিল তুমি তা পারবে না দেখো এই জীবনের পথে চলতে চলতে তুমি নিচে অনুভব করতে পারবে যে বেশিরভাগ মানুষ তুমি ভালো কিছু করো তা চাইবে না বেশিরভাগ মানুষের থেকে তুমি কোনো সাহায্য সহযোগিতা পাবে না আশা করে বসে থাকবে কিন্তু দিনের শেষে দেখবে কেউ নেই চারিদিকটাতেই ফাঁকা তাই তাই এমন কিছু করে দেখাও যে তোমার সাথে জুড়ে ওই মানুষগুলো একটা সময় অবাক হয়ে যায় একটা সুন্দর কথা রয়েছে এই জীবনের পথে চলতে চলতে অনেকেই তোমার ভালো চাইবে কিন্তু কিন্তু তার থেকে তুমি ভালো হও এটা কখনো চাইবে না সুতরাং সুতরাং কারোর প্রতি ডিপেন্ড করেছেও না কারোর প্রতি এতটাও নির্ভর হয়েছেও না যে তোমার আইডেন্টিটি ক্রাইসিস হয়ে যায় এমন সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করো কি একটা সময় পরে সবাই অবাক হয়ে যাবে এটা শুধু চাইলেই করা যায় তুমি যে তুমি যেটা করছো যা হতে চাও জাস্ট এইটা শুধু মন দিয়ে করে ফেলো তোমাকে বিরাট বড় কিছু করতে হবে না বিরাট অনু হতে হবে না এই পৃথিবীতে কিন্তু এমন কিছু করতে পারো যার দ্বারা এই সমাজের মানুষ এই আশেপাশের মানুষ তোমাকে হঠাৎ করে দেখলে একটা সময় অবাক হয়ে যেতে পারে ইংরেজিতে একটা কথা রয়েছে স্বপ্ন বড় রাখো মেক তোমার সেই স্বপ্নই তোমাকে ওই জায়গায় যেতে সাহায্য করবে তাই নিজেকে বিশ্বাস করে নিচের এমন একটি স্বপ্ন তৈরি করো যে তোমার স্বপ্ন তোমার মঞ্জিলে পৌঁছে দেবে আর অনেকদিন পরে যখন তোমার আঙ্কেল আংটি জ্যাঠামশাই অনেকের সাথে দেখা হবে একটা চমকে একটা বিয়ে বাড়িতে স্বজনের সাথে দেখা হলো অনেকেই অনেক দিন পরে তোমার তোমার পার্সোনালিটি আর সাফল্য দেখে চমকে আচ্ছা ও তো এরকম ছিল না এরকম কি করে হয়ে গেল সুতরাং এরকম অবাক করার মতো একটা পরিস্থিতি এরকম সুন্দর অনুভূতি পাওয়ার মতন একটা পরিবেশ এটা শুধুমাত্র তুমি পারো তুমি চাইলে শুধু নিজের প্রতি বিশ্বাস আনতে হয় দেখো নিজেকে বিশ্বাস করতে হয় যার নিজের প্রতি বিশ্বাস আছে যার নিজের স্বপ্নের প্রতি বিশ্বাস আছে সে আসলে তার মঞ্জিলে পৌঁছে যায় আমরা যখন দ্বিধার দ্বন্দ্বে ভুগি আমরা যখন নিজেকে বিশ্বাস করতে পারি না বা আমাদের স্বপ্নকে বিশ্বাস করতে পারি না তখন আসলে ওই অবিশ্বাসে অবিশ্বাসের নানা কারণ আমরা খুঁজে পাই সেই অবিশ্বাসটাকে প্রতিষ্ঠা করার জন্যে সুতরাং নিজেকে কখনো ওই অবিশ্বাসের জায়গায় এনো না এত সুন্দরভাবে নিজের কাজটা করো ছোট কাজ করছো যে কাজই করছো যা করছো সেই কাজটা এত সুন্দর করে করো যে তোমার আশেপাশে কেন কেউ আর তোমার মতন করে ওই কাজটি করতে পারবে না এটাই এক একটা মানুষকে শ্রেষ্ঠ মানব সম্পদে পরিণত করে এক একটা মানুষকে শ্রেষ্ঠত্ব দেয় কাউ কারো সাহায্য পেলে না পেলে কেউ সহযোগিতা করলো না করল কেউ এসে পাশে দাঁড়ালো না দাঁড়ালো এসবে জাস্ট কিছু যায় আসে না এরকম একটা মেন্টালিটি আর কনফিডেন্ট তৈরি করো যার কারণে তুমি দেখবে একটা সময় অনেক দূরে চলে যাচ্ছ এবং তারা হাকরে করে তাকিয়ে আছে তোমার দিকে যে কি করে হয়ে গেল এটা শুধুমাত্র তুমি চাইলে পেতে পারো আগর কিছু চিজ কো সচ্চি দিল সে চাহো তো পুরি কায়ানাত উসকি মিলানে কি সাজিশ মে লাগ জাতি হ্যাঁ ভালো থেকো